বাংলাদেশের প্রতিটি জনগণে ওনার জন্য দোয়া করেছে সত্যিকার তিনি দেশপ্রেমিক ছিলেন অবশ্যই এটা আল্লাহর কাছে দোয়া করতে হয় যে আল্লাহ তালা তাকে জানাতের উচ্চ মকাম দান করুক বিএনপি চেয়ারপার্সনের অনুপস্থিতিতে রাজনীতিতে সংকটের সংখ্যা বিশ্লেষকদের ব্যক্তির দক্ষতা প্রজ্ঞা ও আস্থার উপর নির্ভর করছে আগামী নেতৃত্ব অভিজ্ঞতার সাথে তার যে প্ল্যান সেটার একটা মিশ্রণ যদি উনি যথাযথভাবে মানে ঘটাতে পারেন তাহলে অপরচুনিটিটাকে উনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে ওয়ার কাছ থেকে তো তিনি কিছু শিক্ষা নিয়েছেন অবশ্যই তো সেটা তিনি প্রয়োগ করবেন ছুটির দিনেও সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই অসঙ্গতির কারণে মান্না হামিদুর সহ অনেকের প্রার্থিতা বাতিল পাঁচ জানুয়ারি থেকে আপিলের সুযোগ তীব্র শীতে বিভিন্ন স্থানে জনজীবন স্থবির ব্যাহত নৌযান চলাচল ঘন কুয়াশায় শাহজালাল বিমানবন্দরে ফ্লাইট চলাচল বিঘ্নিত যাত্রী দর্শনার্থীদের দুর্ভোগ এলপি গ্যাসের বাজারে নৈরাজ্য সাড়ে বারোশো টাকার সিলিন্ডারের দাম রাখা হচ্ছে দেড় গুণের বেশি সিন্ডিকেটের কারসাজিতে কৃত্রিম বলছে ক্যাপ দাম এরকম উল্টা হচ্ছেই ওরা আনা বন্ধ করে দিলাম কারণ কাস্টমার বিভিন্ন মন্তব্য করে দামটা পাঁচশো টাকা বা সাড়ে পাঁচশো টাকার মতন বেড়ে গেছে তো মাসে প্রায় এক হাজার এগারোশো টাকা বাড়তি খরচ কর্তৃপক্ষের এভাবে মুখ বুজে থাকা এগুলো নির্দেশ করে যে আমরা সব জগতে ফিরে এসেছি এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইরান নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে একদিনই প্রাণ গেছে সাতজনের আন্দোলনকারীদের সহায়তার ঘোষণা ট্রাম্পের